হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আপু নেট কালেকশন থাকবে, বাটারফ্লাই কাপড় কালেকশন থাকবে, নাগিন কালেকশন থাকবে।
মানে সব সব গজ কাপড় এগুলো, তাই না?
হ্যাঁ
আমরা এক সাইড করে নিব, তাহলে আমাদের দেখাতে সুবিধা হবে। এগুলো আজকে কি অফারে থাকবে?
হ্যাঁ আজকে অফারে নাগিন কালেকশন মাত্র, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ টাকা গজ।
এটা কিন্তু নাগিন কালেকশন, এটা গজ কত? অনলি পঞ্চাশ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন
এই দেখেন, এটা টু পার্ট, দুই পাশে কালার করা, এটাও পঞ্চাশ।
এটাও কি পঞ্চাশ?
আজকে দুইটা সবই পঞ্চাশ টাকা গজ।
এই ভিডিওতে যা আছে সবই পঞ্চাশ,
এখানে আরেকটা আছে নাগিনের ভিতরে, এটা অনেক বড়, বুঝছেন?
যা আছে সবই পঞ্চাশ টাকা পার গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সিল্ক টাইপের কাপড়, বুঝছেন? এটাও পঞ্চাশ টাকা গজ সিল্কের, এটা সাড়ে তিন হাত বড়।
অনেক সুন্দর, কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু বাটার, তাই না?
এই দেখেন বাটার বাটারফ্লাই দাগ আছে, পঞ্চাশ টাকা গজ।
বাটারফ্লাই এক কালার, এগুলো পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা পার গজে। এখন আমরা দেখবো নেট কালেকশন। নেটের দামটা কেমন থাকবে?
নেটও থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ আপু,
আচ্ছা, এই নেটগুলোও থাকবে মাত্র পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র পঞ্চাশ টাকা গজ,
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমের মধ্যে পেয়ে যাবেন। যেটাই নেবেন এগুলোর দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে, চাইলে সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। পঞ্চাশ টাকা গজে প্রচুর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, যেটাই নিবেন মাত্র দাম থাকছে পঞ্চাশ টাকা।
অনেক আছে, যাই যেটাই নেবেন পঞ্চাশ টাকা গজ।
যেটাই নিবেন অনলি পঞ্চাশ। আজকে থান কাপড় পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা গজে। এই সুযোগ মিস করলে কিন্তু আফসোস করবেন, তাই একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এগুলো থাকবে পঞ্চাশ।
দেখেন যার যেটা ভাল লাগবে মাত্র পঞ্চাশ।
কালার অনেক আছে, সমস্যা না।
দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালারটা ভাল লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ দিতে হবে না, অগ্রিম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। গজ কাপড় যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন শুধু। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
আজকে লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।